সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের একটি ছোট 120 ওয়াটের অটোমেটিক প্রেসার booster pump দেখাবো। এই বুস্টার পাম্পের কাজ হলো, যাদের সিঙ্গেল বাথরুমে কল ছাড়লে পানির প্রেসার কম হয় অথবা ওয়াশিং মেশিনে দেখা যায় পানির চাপ কম হলে কিন্তু আপনাদের প্রয়োজনীয় কাজটা করতে পারেন না, অথবা গিজারের লাইনে যদি প্রেসার কম থাকে তখন কিন্তু আপনারা এই অটোমেটিক প্রেসার বুস্টার পাম্পটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনাদের প্রেসারগুলো বাড়বে। তবে আমাদের কাছে ভ্যারাইটিস booster pump আছে, এটা হলো একবারে স্মল 120 ওয়াটের। আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে অটোমেটিক প্রেসার বুস্টার পাম্পের, হাফ গোড়া থেকে আমাদের কাছে 2 গোড়া পর্যন্ত 3 গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল হয়ে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু যে কোনো প্রেসার পাম্প সহ এভরিথিং পানির পাম্প মোটরের তথ্যগুলো জানতে পারবেন। তো আজকে প্রথমে আমরা যে পাম্পটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটা ইনটেক মাল আছে, আমরা একটু আনবক্সিং করে দেখাবো। প্যাকেটটা খোলার পরে কিন্তু একটা ম্যানুয়াল পাবেন এটার মধ্যে, আর ফাইনালি আপনারা পাম্পটা পাবেন এভাবে। এটা একটা পলিথিনে মোড়ানো থাকবে যেহেতু ইনটেক পাম্প। আর এটার মধ্যে আরেকটা জিনিস পাবেন, দুইটা নিপেল থাকবে এখানে। ফাইনালি পাম্প হলো এটা। এই পাম্পটার একবারে নয়েজ কম। আপনাদের যদি ওয়াশরুমের যে কোনো জায়গায় আপনারা ইউজ করেন বা ফলসাতে ইউজ করেন কিন্তু কোনো শব্দ পাবেন না, যেহেতু 120 ওয়াটের মাধ্যমে এই পাম্পটা রান করবে আর আপনার খুবই কম কারেন্ট খাবে। এটার বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে, যেমন এখানে একটা লেখা আছে ম্যানুয়াল। ম্যানুয়াল বলতে বোঝায় আপনারা যদি এটা ম্যানুয়ালে রাখেন তখন আপনাদেরকে যখন ওয়াশরুমে ঢুকতে হবে সুইচটা অন করে তারপর আবার বের হয়ে আবার অফ করতে হবে। আর যদি আপনারা অটোতে রাখেন, এখানে একটা চাবি আছে, যেমন এটা এখন অটোতে আছে। অটোতে থাকলে আপনার যখন পানির প্রয়োজন হবে আপনি কল অন করবেন, অটোমেটিক সে প্রেসারে পানি দিবে, আপনার প্রয়োজন শেষ কল বন্ধ করে দিবেন, মোটরটা বন্ধ হয়ে যাবে। এটার মধ্যে একটা সার্কিট। আর অটোমেটিক প্রেসার বুস্টার পাম্পগুলো কিন্তু বড় যেগুলো হয়ে থাকে হাফ করে একটা মোটরের সাথে একটা সুইচ ব্যবহার করতে হয়, বাট এটার সাথে কিন্তু একবারে কমপ্লিট দেওয়া আছে, আপনাদের এক্সট্রা কোনো কিছু লাগবে না, শুধু আপনারা ইলেকট্রিক লাইন দিবেন আর স্যানিটারি ফিটিংসটা করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। তো এই পাম্পটা কিন্তু বাংলাদেশ মার্কেটে অনেক চাহিদা রয়েছে। বর্তমানে দেখা যায় ম্যাক্সিমাম বাড়িতেই টপ ফ্লোরের কল ছাড়লে পানির সমস্যা হয়ে থাকে। তো আমরা বলবো আপনারা যদি অল্প কারেন্ট খরচের মধ্যে একটি automatic pressure booster pump single বাথরুমের জন্য নিতে চান তাহলে আপনারা এই পাম্পটি নিতে পারেন। বাট আপনাদের যদি একটা ফ্লোরে যেমন 4 থেকে 5টা কল বা 6টা কল হয়ে থাকে তখন কিন্তু আপনারা এই পাম্পটা নিলে আপনাদের কাজ হবে না, তখন আপনাদেরকে বড় নিতে হবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব যে কোন ব্র্যান্ডের পাম্পটা ভালো হবে বা কোনটা নেবেন। আর এখানে একটা কিন্তু ম্যানুয়াল দেওয়া আছে বা ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটার সেট আপ করার সিস্টেমটা দেখেন। উপরে কিন্তু যেই সেট আপটা করছে এটা হলো গিয়া সঠিক সেট আপ, আর নিচনে যেভাবে সেটগুলো করছে এটা কিন্তু ক্রস দেওয়া আছে, তার মানে হলো এটা ভুল ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, আপনারা কিন্তু এটাকে ফলো করবেন না, এই জিনিসটা ফলো করে কিন্তু আপনারা এই পাম্পটা ফিটিং করবেন। আমরা একটু পাম্পের ব্যাক সাইডে যে 120 ওয়াট মডেল নাম্বার লেখা আছে, LRP 1590A/160, এটা হলো মডেল নাম্বার। লিউ ব্র্যান্ডের এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৭,৭০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। এই পাম্পটা কিন্তু কোনো আপনারা পার্টসের গ্যারান্টি পাবেন না, অনলি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। বাট যদি সার্কিটগুলো কেটে যায় তখন কিন্তু আপনাদেরকে এগুলো নতুন কিনতে হবে, কেননা এগুলো পাওয়া যায় না। আর হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া যেগুলো পাওয়া যায় যাদের বাথরুম বেশি তাদের জন্য, সেগুলো কিন্তু মোটর নষ্ট হইলে মোটরও আলাদা কিনা যায়, আবার অটোমেটিক পাম্প কন্ট্রোল সুইচটা নষ্ট হইলেও কিন্তু কিনা যায়, বাট ওগুলোর দামটা একটু বেশি। লিউ ব্র্যান্ডের যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখালাম, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৭,৭০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে, অথবা সারা দেশে আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।